Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত আজকের ctet স্পেশাল শোতে। আর এই ctet স্পেশাল শোটি তোমাদের জন্য এই কারণেই আনা হয়েছে, কারণ এখনো তোমাদের মধ্যে একটা কনফিউশন কাজ করে ctet ফর্ম ফিল আপ করার জন্য। সেটা কি? সেটি হচ্ছে তুমি ধরো বিএড করছো বা তুমি ধরো ডিএলএড করছো, সেটা পড়তে পড়তে তুমি কি ctet দিতে পারবে? এই একটা প্রশ্ন। দু নম্বর হচ্ছে কত পার্সেন্টেজ থাকলে তুমি ctet পরীক্ষায় বসতে পারবে, এই আরেকটি প্রশ্ন। তোমাদের মধ্যে অনেককেই ctet পরীক্ষা থেকে দূরে সরিয়ে দেয়, কিন্তু আসল কথাটি কি জানো? এনসিটির নিউ গাইডলাইন কি জানো? যে গাইডলাইন অনুসারে ফর্টি ফাইভ পার্সেন্ট নাম্বার পেয়েও তুমি সিটেটে বসতে পারো, জানো? যদি না জেনে থাকো তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য। মনে রাখবে, প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে ভিডিওর অংশটা বুঝতে পারবে না। তাই প্রত্যেকের কাছে যারা যারা টিচার হবার স্বপ্ন দেখছি বা যাদের বিএড বা ডিএলএড আছে অথবা যারা ctet পরীক্ষা নিয়ে চিন্তা ভাবনা করছি পরীক্ষায় ফর্ম ফিল আপ করবো, তাদের জন্য এই ইনফরমেশনটা প্রথম থেকে জেনে রাখা ভালো। আর তার জন্যই আমি তোমাদের ছোট ছোট করে এক একটি ভিডিও মাধ্যমে সবকিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। নমস্কার, আমি সুমিত স্যার। আজকের এই ভিডিওতে তোমাদের ctet কোয়ালিফিকেশন নিয়ে আলোচনা করতে চলে এসেছে। তবে সেশনটি শুরু করার আগে তোমাদের কাছে স্পেশাল অনুরোধ, তোমরা প্রত্যেকে এই সেশনের লিঙ্কটাকে শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধবদের কাছে, আর অবশ্যই তোমরা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো স্টার্ট শুরু করা যাক আমাদের সিটেটের মেন বিষয়বস্তু নিয়ে। দেখো, সিটেটে যদি আমরা দেখি তাহলে সিটেটে দুটো পেপার আমরা দেখি কি কি আছে, paper one and paper two, দুটো আছে। পেপার ওয়ানটা মূলত প্রাইমারি সেকশন আর পেপার টুটা আমরা সিক্স টু এইট পর্যন্ত দেখি। জেনারেলি ডাব্লিউবি টেটের সঙ্গে সিটেটের যদি আমরা দেখি পার্থক্য, মানে পেপার ওয়ানে, তাহলে একই কিন্তু সাবজেক্ট থাকে, অর্থাৎ ম্যাথ তোমার থাকে, ইভিএস থাকে, সিডিপি এবং ল্যাঙ্গুয়েজ ওয়ান এবং ল্যাঙ্গুয়েজ টু। ল্যাঙ্গুয়েজ ওয়ান অথবা ল্যাঙ্গুয়েজ টু তুমি বাংলা এবং অল্টারনেটিভ হিসাবে ইংলিশকে রাখতে পারো। টোটাল কুড়িটা সাবজেক্ট আছে, কুড়িটা সাবজেক্টের মধ্যে তোমাকে ল্যাঙ্গুয়েজ ওয়ান এবং ল্যাঙ্গুয়েজ টু তোমরা পেয়ে যাবে। এই ভিডিওটি আমি অলরেডি আগেই করে দিয়েছি, তোমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, যেখান থেকে দেখে নিতে পারো। আর তিন নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের পার্সেন্টেজ, কত পার্সেন্টেজ দরকার হয়। তো আজকের ভিডিওতে একদম সিম্পল ওয়েতে তোমাদের দেখিয়ে দেবো, এই বিষয়টি তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে পুরোটা। আর পেপার টু সম্পর্কে যদি বলি তাহলে পেপার টুটা হচ্ছে আমাদের সায়েন্স এবং আর্টস দুটো গ্রুপে ভাগ করা থাকে। যারা সায়েন্সে রয়েছে তাদের সায়েন্সের পেপার ষাট নম্বরে দিতে হয়, যারা আর্টস রয়েছে তাদের আর্টসের এসএসটি পেপার ষাট নম্বরে দিতে হয়।
আর কম্পালসারি হিসাবে দুজনকেই সেম তিনটে সাবজেক্ট রাখতে হবে বা রাখতে হয়, একটা হচ্ছে সিডিপি, ল্যাঙ্গুয়েজ ওয়ান এবং ল্যাঙ্গুয়েজ টু। সুতরাং এই হচ্ছে আমাদের ফরম্যাটটা। তো চলো এবার আমরা দেখে নিই কত মার্কস বা কোন কোন ডিগ্রি থাকলে তুমি এই পরীক্ষাটি দিতে পারবে। দেখো, paper one for class one to five যেটা রয়েছে আমাদের ctet এ, তার কোয়ালিফিকেশন কিন্তু টুয়েলভ পাস, অর্থাৎ তুমি গ্র্যাজুয়েশন পাস করলেও সেটা দেখানোর কোনো দরকার হয় না, কারণ টুয়েলভ হচ্ছে এর কোয়ালিফাইং মার্কস বা তুমি পরীক্ষা বসার জন্য এর মার্কস হচ্ছে টুয়েলভ। টুয়েলভের ক্ষেত্রে এর পার্সেন্টেজ কত দরকার? পার্সেন্টেজ হচ্ছে দরকার হচ্ছে ফিফটি পার্সেন্ট। দেখো টুয়েলভ পাসে fifty percent, twelve fifty percent, শুধু এখানে ফর্টি ফাইভ পার্সেন্ট লেখা রয়েছে, আমি এটা পরে আসছি। এবার চলে আসি কোন কোন ডিগ্রি থাকলে তুমি এই পেপার ওয়ান পরীক্ষাটি বসতে পারবে, ঠিক আছে, মানে ফর্ম ফিল আপ করতে পারবে, পরীক্ষায় বসতে পারবে। যদি তুমি টুয়েলভ পাস করো ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে এবং তুমি ধরো ডিএলএড তুমি পড়ছো, এখনো তোমার শেষ হয়নি, অ্যাপিয়ারিং, তাহলে তুমি পরীক্ষায় কিন্তু বসতে পারবে। বুঝতে পারলে? তাহলে তুমি পড়ছো, এখনো তোমার ডিগ্রি শেষ হয়নি, অ্যাপিয়ারিং, তাহলে তুমি পরীক্ষায় বসতে পারবে। এমনকি তোমার শেষ হয়ে গেছে, তাহলে তুমি অবশ্যই পরীক্ষায় বসতে পারবে। তাহলে ডিএলএড এবং অ্যাপিয়ারিং এবং পাস ক্যান্ডিডেট যদি উচ্চ মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট থাকে, তাহলে তুমি কিন্তু ctet পেপার ওয়ান পরীক্ষার জন্য বসতে পারবে, ঠিক আছে। তেমনি যদি তুমি বিএলএড বিএলএড করো, তাহলে বিএলএড ডিগ্রি তুমি করছো বা তোমার হয়ে গেছে, তোমার যদি টুয়েলভে ফিফটি পার্সেন্ট মার্কস থাকে, তাহলে তুমি পরীক্ষায় বসতে পারবে। সেম টু সেম যারা ডিএড স্পেশাল এডুকেশনের উপরে করছো, তারাও কিন্তু উচ্চ মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট মার্কস থাকলে পরীক্ষায় কিন্তু বসতে পারবে। আর সব থেকে বেশি ncte দু হাজার বাইশ গাইডলাইন অনুসারে যারা ডিএলএড করছো, তারা যদি উচ্চ মাধ্যমিকে ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস পাও, তাহলেও তোমরা কিন্তু পরীক্ষার জন্য এলিজিবল, পরীক্ষায় বসতে পারবে, ঠিক আছে। তাহলে স্পেশাল কার আছে? ডিএলএড, ঠিক আছে। ডিএল ডিএলএড যারা করছো তারা শুধুমাত্র তাদেরই ক্ষেত্রে বলা হচ্ছে ncte new guidelines two thousand twenty two, according to two thousand twenty two guideline অনুসারে তোমার যদি উচ্চ মাধ্যমিকে ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস থাকে, তাহলে তুমি কিন্তু পরীক্ষায় বসতে পারবে।
তো আজকের পর থেকে আর কাউকে জিজ্ঞাসা করার তোমার প্রয়োজন হবে না যে তুমি ctet পরীক্ষা ফর্ম ফিল আপ করতে পারবে কি পারবে না। তাহলে তুমি যদি ডিএলএড বা তুমি বিএলএড বা ডিএড স্পেশাল এই এডুকেশনে যদি তুমি এই মানে ডিগ্রিটা করছো, এখনো শেষ হয়নি, তাও তুমি পরীক্ষায় বসতে পারবে, আর শেষ হয়ে গেলে তো বসতে পারবেই। খালি লক্ষ্য রাখতে হবে শুধুমাত্র ডিএলএড ছাড়া বাকি যারা ডিএড স্পেশাল এডুকেশন বা বিএলএড করছো তাদের কিন্তু উচ্চ মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট লাগবেই। কিন্তু যারা ডিএলএড করছেন বা কোর্স করা হয়ে গেছে তারা যদি উচ্চ মাধ্যমিকে টুয়েলভে ফর্টি ফাইভ পার্সেন্ট পাও তাহলে কিন্তু তোমরা এলিজিবল। ওকে, চলো চলে আসি এবার পেপার টুতে। তাহলে পেপার টু যদি আমরা দেখি তাহলে ctet পেপার টু মূলত হচ্ছে ক্লাস সিক্স টু এইট, যেটা সিলেবাস আমি বলে দিলাম। এখানে তোমার কোয়ালিফিকেশন কি লাগবে দেখো, এখানে তুমি টুয়েলভ পাস হলেও কিন্তু বসতে পারবে, এবং আমি আস্তে আস্তে আসবো টুয়েলভ পাসের কোন জায়গাটা, এবং তুমি পিজি ক্যান্ডিডেট হলেও পরীক্ষায় বসতে পারবে। ঠিক আছে, দেখো প্রথমে আমি গ্র্যাজুয়েশনটাকে বলি। First first of all graduation. তো গ্র্যাজুয়েশন যদি আমরা দেখি তাহলে গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যেতে হবে এবং ফিফটি পার্সেন্ট মার্কস তোমাকে কিন্তু রাখতে হবে। এবং তুমি যদি ডিএলএড ডিগ্রি করছো বা শেষ হয়ে গেছে তুমি পরীক্ষায় বসতে পারবে। খালি মনে রাখতে হবে ডিএলএড ডিগ্রি তুমি করছো অ্যাপিয়ারিং, ঠিক আছে, তাও পরীক্ষায় বসতে পারবে, পাশ হয়ে গেলেও বসতে পারবে। তবে গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট মার্কস না থাকলে তুমি পরীক্ষার জন্য এলিজিবল নও। ঠিক আছে, চলে আসি যারা গ্র্যাজুয়েশন অর পিজি, ঠিক আছে, বিএড ডিগ্রি আছে তার, তারা কিন্তু পরীক্ষার জন্য eligible paper two for CTET paper two five তোমার সিক্স টু এইট। কিন্তু গ্র্যাজুয়েশন অথবা পিজিতে তোমাকে ফিফটি পার্সেন্ট মার্কস রাখতেই হবে। ঠিক আছে, তাহলে গ্র্যাজুয়েশন অর পিজিতে যে কোনো একটা তুমি দেখাতে পারো, ঠিক আছে, যেখানে তোমার ফিফটি পার্সেন্ট মার্কস রয়েছে তুমি বসতে পারো। চলে আসি টুয়েলভ পাস ফিফটি পার্সেন্ট এবং তুমি ডিএলএড ডিগ্রি করছো, তাহলেও তুমি পরীক্ষার জন্য eligible. Same to same fifty percent marks টুয়েলভের তুমি যদি বিএড বা বিএসসি এড করো তাহলেও কিন্তু তুমি অ্যাপ্লিকেবল। বারবার বলে দিচ্ছি, এরপরে আর তোমার কারো কোনো প্রশ্ন করার দরকার হবে না, কারণ সব ইনফরমেশন এখানে রয়েছে এডুকেশন পারপাসে। তাহলে বিএড বা বিএড বা বিএসসি এড যদি তোমার থাকে বা তুমি করছো উচ্চ মাধ্যমিকে তোমার ফিফটি পার্সেন্ট, তাহলে তোমার গ্র্যাজুয়েশনও দরকার নেই, পিজিও দরকার নেই, তুমি ডিরেক্ট ctet পেপার টু তে অ্যাপ্লিকেবল।
ঠিক আছে, করতে পারো, তুমি অ্যাপিয়ারিং হলেও তুমি করতে পারো। Okay, next graduation fifty percent এবং তার সঙ্গে তুমি বিএড স্পেশাল এডুকেশনের উপর করছো, তাহলে তুমি কিন্তু পরীক্ষায় বসতে পারবে। গ্র্যাজুয়েশনে ফর্টি ফাইভ পার্সেন্ট যদি তোমার মার্কস থাকে এবং তুমি যদি বিএড করো, তাহলে এনসিইআরটি রুলস নতুন গাইডলাইন অনুসারে দু হাজার বাইশ, এই গাইডলাইন অনুসারে তুমি কিন্তু ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস হলে পরীক্ষায় বসতে পারবে। ওকে, তাহলে গ্র্যাজুয়েশনে ফর্টি ফাইভ মার্কস, বিএড যদি ডিগ্রি থাকে তোমার এনসিইটি রুল অনুসারে, ঠিক আছে, বিএড স্পেশাল এডুকেশন যদি হয় তাহলে তোমার ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস দিয়ে তুমি গ্র্যাজুয়েশনে যদি ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস থাকে তুমি অ্যাপ্লাই করতে পারবে। অন্যদিকে পিজির ক্ষেত্রে বলি, পিজির ক্ষেত্রে কিন্তু মানে পোস্ট গ্র্যাজুয়েটের ক্ষেত্রে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস লাগবে নিয়ে পাশ করতে হবে। আর বিএড আর এমএড এই দুটো ডিগ্রি যদি তোমার থাকে এবং সেটা যদি তোমরা সকলে জানো বিএড বা এমএড এগুলো আলাদাভাবে করতে গেলে ফোর ইয়ার্স রাখে, কিন্তু বিএড আর তোমার এমএড একসঙ্গে করলে সেটা কিন্তু তিন বছরে ইন্টিগ্রেটেড কোর্স থাকে। তো যদি তোমার বিএড এমএড দুটো ইন্টিগ্রেটেড কোর্সের মধ্যে থাকে তাহলে বা অ্যাপিয়ারিং করো তুমি পড়ছো, তাহলে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে, ফর্ম ফিল আপ করতে পারবে, পরীক্ষা দিতে পারবে। তবে মাথায় রাখতে হবে তোমাকে কি, যাতে পিজিতে তোমার ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস তোমার যাতে থাকে, তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। তাহলে বুঝতে পেরেছি? তাহলে আজকের এই ভিডিওটা দেখার পর আশা করি তোমাদের কাছে জলের মতো সোজা হয়ে গেল কারা কারা ctet পেপার ওয়ান পরীক্ষা দিতে পারবে, কারা কারা ctet পেপার টু পরীক্ষা দিতে পারবে। ওকে, সকলে বুঝেছো? তো এইগুলো শোনার পর এবার তোমাকে প্রস্তুতি নিতে হবে, কারণ আজকে জলের মতো পরিষ্কার হয়ে গেছে। তো প্রস্তুতির জন্য কি করতে হবে? প্রস্তুতি হাতে আর তিন মাস সময়, জুলাইয়ের যদি আমি দেখি নোটিফিকেশন আশা রাখি পনেরো ষোলো তারিখের মধ্যে বেরিয়ে যাবে, বা কুড়ি তারিখের ভেতরেই নোটিফিকেশন বেরিয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সুতরাং ctet পরীক্ষা তো হবেই, জুলাইতে তো হবেই, নাহলে আগস্টের ফার্স্টে হতে পারে, তাও এটা আনঅফিসিয়ালি বললাম, হিসেব মতো জুলাইতে হওয়ারই কথা আছে। তো জুলাইকে টার্গেট করে রাখলে আমাদের তিন মাস সময়, তিন মাস আমাদের পড়তে হবে। আর এই মুহূর্তে বই ঘেটে পড়া যদি তোমার ক্ষেত্রে পসিবল হয় তুমি করতে পারো, নো প্রবলেম। আর যদি তুমি একটি কমপ্লিট ব্যাচ চাও, যে ব্যাচে আমরা ctet জুলাই এবং ডিসেম্বর দুটোকেই টার্গেট করে এগোতে পারি, সেরকম একটি আড্ডা টু ফোর সেভেন বেঙ্গলের একটি ব্যাচ রয়েছে, তোমরা দেখে নিতে পারো। ctet দু হাজার পঁচিশ এই যে ব্যাচটা রয়েছে, এই ব্যাচটার মধ্যে তুমি CTET, WBTET, railway primary teacher তিনটে পরীক্ষারই প্রস্তুতি একসঙ্গে পাবে। তবে রেলওয়ে প্রাইমারি টিচার পরীক্ষায় বসতে গেলে ctet কোয়ালিফাইড হওয়া জরুরি, না হলে তুমি পরীক্ষা দিতে পারবে না। আর ctet কোয়ালিফাই হলে কেন্দ্রীয় সরকারের সমস্ত পরীক্ষা স্কুলগুলোতে, যেমন কেন্দ্রীয় বিদ্যালয় রয়েছে, নবোদয় রয়েছে, ঠিক আছে, সমস্ত স্কুলগুলো, এমনকি তুমি প্রাইভেট স্কুলগুলোর ক্ষেত্রেও তোমার সার্টিফিকেটটাকে তুমি কিন্তু ভ্যালিড দিতে পারবে। আর শুধু তাই নয়, এখানে কোনো নেগেটিভ মার্কস হয় না এবং এর সার্টিফিকেট একদম লাইফ টাইম ভ্যালিডিটিতে থাকে। সুতরাং কেন্দ্রীয় সরকারের পরীক্ষা, কোনো চিন্তা নেই, তোমরা ctet প্রস্তুতি নিতে পারো সম্পূর্ণ আমাদের এই ব্যাচে ভর্তি হয়ে। কি কি ফেসিলিটি পাবে এই ব্যাচে তোমরা পাবে হচ্ছে কি, এই ব্যাচে তোমরা পাবে লাইভ ক্লাস সম্পূর্ণ, দেন রেকর্ডেড ভিডিও, দেন তুমি পেয়ে যাবে হচ্ছে মক টেস্ট এবং তার পাশাপাশি প্রত্যেকটি ক্লাসের পিডিএফ এইখানে কিন্তু রয়েছে। অর্থাৎ তোমার এ টু জেড সম্পূর্ণ সলিউশন তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ ctet দু হাজার পঁচিশ জুলাইয়ের ব্যাচে। আর যারা এই জুলাইয়ের ব্যাচটা নিয়ে নিচ্ছ তারা কিন্তু এই ব্যাচ নিলে তোমরা জুলাইয়ের পাশাপাশি তোমরা ডিসেম্বরে যে সিটেটটা হবে সেই ব্যাচটাও কিন্তু বা সেই ক্লাসটাও কিন্তু এর মধ্যেই তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তো এই ব্যাচটা তুমি কিভাবে নেবে একদম নেওয়ার আগে পরিষ্কার বলে দিই, কুপন কোড হচ্ছে ওয়াই থ্রি সিক্স এইট। আর সব সমস্ত ইনফরমেশন এবং ভর্তির জন্য তোমাদের গাইডলাইন নাম্বারটা একটুখানি দিয়ে দিই। গাইডলাইন নাম্বার তুমি কল করে ভর্তি হবে। নাম্বারটা কত? Eight zero one three four nine two six two six. এই যে নাম্বারটা দিয়ে দিলাম, প্রত্যেকে নাম্বারটা নোট ডাউন করে নাও। এই নাম্বারে কল করে তুমি ইনফরমেশন নাও, দেন তুমি ভর্তি হও। আমরাই তোমাকে ভর্তি করিয়ে দেবো বা তুমিও নিজে ভর্তি হতে পারো। তাই ভর্তি সংক্রান্ত কোনো রকম জিজ্ঞাসা সবকিছু করার জন্য eight zero one three four nine two six two six নাম্বারে ডিরেক্টলি কল করতে পারো। ঠিক আছে, তো এবার তুমি কিভাবে ভর্তি হবে একবার তোমাকে আমি একটু দেখিয়ে দিই যে এই ctet ব্যাচে ভর্তি হবার প্রসেস কি। প্রথমে আড্ডা টু ফোর সেভেন অ্যাপটাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নাও। ডাউনলোড হয়ে গেলে অ্যাপটা ওপেন করো। ওপেন করার পর তুমি অনেকগুলো অপশন পাবে, তুমি স্টেট এক্সাম এই অপশনে গিয়ে ক্লিক করবে। দেন তোমার অনেকগুলো স্টেট বেরোবে। তুমি ওয়েস্ট বেঙ্গলে জাস্ট ক্লিক করলেই নেক্সট পেজটা খুলবে যে হ্যালো বেঙ্গলি না ইংলিশ, তুমি যেটা খুশি পছন্দ করে নিতে পারো। ঠিক আছে, নেওয়ার পর তুমি দেখবে কি ওই অ্যাপটার ঠিক ডান দিকের নিচে স্টোর বা দোকান বলে একটা অপশন দেখাচ্ছে। তুমি স্টোর বা দোকান অপশনে ক্লিক করবে, যেই ক্লিক হয়ে যাবে তুমি দেখতে পাবে নেক্সট পেজ খুলবে, যেখানে লেখা থাকবে ফাইন্ড কোর্সেস বাই এক্সাম এবং সেখানে ডাব্লিউবি টেট লেখা একটা লোগো দেখতে পাবে। সেই লোগোতে ক্লিক করলেই তুমি দেখবে ctet দু হাজার পঁচিশ এই ব্যাচটার ছবি রয়েছে। তোমাকে কি করতে হবে, এই ব্যাচের ছবিতে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখবে ব্যাচটা ওপেন হয়ে যাচ্ছে। সেখানে অফার্স অ্যান্ড ডিসকাউন্ট বলে লেখা আছে। তার নিচে সবুজ রঙের এরকম একটা বক্স দেখবে যেখানে A P R twenty coupon applied বলে লেখা আছে।
তোমাকে কি করতে হবে, এই এপিআর টোয়েন্টি কুপন অ্যাপ্লাইতে ক্লিক করতে হবে। যেই তুমি ক্লিক করলে দেখবে নেক্সট পেজ খুলবে, সেখানে অ্যাভেলেবেল অফার্স এবং তার নিচে একটা খালি বক্স থাকবে এরকম, যেখানে লেখা থাকবে এন্টার কুপন কোড, কুপন কোডটি প্রবেশ করান। সেখানে তুমি লিখবে ওয়াই থ্রি সিক্স এইট, ঠিক আছে? লেখার পর ওই বক্সের মধ্যেই তুমি অ্যাপ্লাই বটন পাবে, সেটাতে ক্লিক করবে। নিচে দুটো অ্যাপ্লাই পাবে, ওটাতে করবে না। যেখানে তুমি Y three six eight coupon কোডটা লিখছো, ঠিক তার পাশের অ্যাপ্লাই বটনে প্রেস করলেই তুমি দেখবে তোমার ব্যাচের দাম কিন্তু টোয়েন্টি ফোর পার্সেন্ট কমে গেছে। এবার তুমি বাই নাও অপশনে ক্লিক করে ইউপিআই তে গিয়ে ফোনপে বা গুগল পের মাধ্যমে তুমি পেমেন্ট করে দাও, ঠিক আছে? তাহলে ভর্তি হতে পারবে। তোমার যদি ফোনপে বা গুগল পে না থাকে তাহলে তুমি অন্য কারোর সহযোগিতায় বা সাইবার ক্যাফের সহযোগিতাও ভর্তি হতে পারো। আর সেটাও যদি পসিবল না হয়, এই যে নাম্বারটা দিলাম এই নাম্বারে ডিরেক্টলি কল করবে। নাম্বার কি আছে? আট শূন্য এক তিন চার নয় দুই ছয় দুই ছয়, এই নাম্বারে ডিরেক্টলি কল করো, আমাদের প্রতিনিধি তোমাকে ভর্তি করিয়ে দেবে। তাই প্রত্যেককে বলবো ctet ব্যাচে ভর্তি হওয়ার আগে এই নাম্বারে কন্ট্যাক্ট করো, দেন তুমি ভর্তি হয়ে যাও। এই নাম্বারে কল করলেই তোমাকে ভর্তি করে দেওয়া হবে। তো আজকের পর থেকে আশা রাখি তোমাদের কোনো রকম প্রবলেম হবে না, সকলে ctet ফর্ম ফিল আপ করতে পারবে যাদের এই কোয়ালিফিকেশন গুলো আছে, ঠিক আছে? Thank you very much, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আজকের সেশন এটুক পর্যন্ত। আরেকটি সেশন আমি আনবো যেখানে তোমাদের কাট অফ মার্কস এবং সার্টিফিকেট কততে তুমি পাবে বা রেজাল্ট শো করে তুমি কিভাবে সিটেটের স্কুলগুলোতে চাকরি পেতে পারবে বা পরীক্ষা দিতে পারবে কেন্দ্রীয় সরকারের স্কুলগুলোতে, তার সম্পর্কে একটি সুন্দর ভিডিও আমি নিয়ে আসছি পরশুদিন। তোমাদের অবশ্যই আমি লিঙ্ক শেয়ার করে দেবো। তো ctet নিয়ে কোনো রকম সন্দেহ থাকবে না, সংশয় থাকবে না, আমরা প্রত্যেকে ctet দিতে পারবো, কারণ ডাব্লিউবি টেটের কোনো ভরসা নেই। তো এখন আমাদের সিটেটের দিকেই এগোতে হবে। তাই প্রত্যেকটা ভিডিও তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। সেশনটি ভালো লাগলে প্রত্যেকে লাইক শেয়ার করে দেবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে প্রত্যেকটি ভিডিও আমার তোমার কাছে আগে তার নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ, বেস্ট অফ লাক।